দুই হাজার চব্বিশ সালের নয় জুন চিত্রদুর্গ থেকে দুইশো কিলোমিটার দূরে বেঙ্গালুরু শহরের কামাক্ষীপাল্লির এক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের সিকিউরিটি গার্ড ভোরে টহল দিচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ে নালার ধারে এক অস্বাভাবিক দৃশ্যে। এক অচেনা মৃতদেহ পড়ে আছে আর আশপাশে কুকুরগুলো সেটি টেনে ছেড়ে খাওয়ার চেষ্টা করছে। যে কেউ এমন দৃশ্য দেখে ভয়ে পিছিয়ে যেত, কিন্তু গার্ড কোনো দেরি না করে সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় খবর দেয়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ আসে, লাশ উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং তদন্ত শুরু করে। প্রথম সমস্যাই ছিল এই লাশের কোনো পরিচয়পত্র নেই, ফলে মৃত ব্যক্তির পরিচয় বোঝা যাচ্ছিল না। তবে প্রাথমিক বিশ্লেষণে অনুমান করা হয় লোকটির বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, আর মৃত্যু হয়েছে অন্তত চব্বিশ ঘণ্টা আগে। পুলিশ সঙ্গে সঙ্গে খোঁজ নেয় আশেপাশের থানাগুলোতে কোনো নিখোঁজ ডায়েরি হয়েছে কিনা। যেহেতু লাশ নালার ধারে পাওয়া গেছে, সন্দেহ হয় এটি অন্য কোথাও থেকে ভেসে এসেছে। তখনই জানা যায় কাছের থানায় তেত্রিশ বছর বয়সী এক যুবকের নিখোঁজ হওয়ার রিপোর্ট তার মা আগের দিন আট জুন করেছেন। যুবকের ফোনও সেই দিন থেকেই বন্ধ। পুলিশ দ্রুত মহিলাকে হাসপাতালে নিয়ে যায় লাশ শনাক্ত করতে। সেখানে ছেঁড়া পুরনো কাপড় দেখে ভেঙে পড়েন তিনি। এটাই তার ছেলে রেণুকা স্বামী। রেণুকা স্বামী অ্যাপোলো ফার্মেসির একটি মেডিকেল শপে কাজ করতেন। প্রতিদিনের মতো আট জুনও কাজে বের হয়েছিলেন, তারপর আর বাড়ি ফেরেননি। মৃতদেহ উদ্ধারের পর পুলিশ মামলাটি নথিভুক্ত করে। কিন্তু রেণুকার মৃত্যুর আসল কারণ কি তা জানার একমাত্র উপায় ছিল পোস্টমর্টেম রিপোর্ট। কিছুদিন পর সেই রিপোর্ট আসে, আর রিপোর্টের ফলাফল পুলিশকে নিয়ে যায় এক চাঞ্চল্যকর মোড়ে, যেখানে জড়িয়ে পড়েন এমন এক ব্যক্তি যার নাম একসময় পুরো কর্ণাটককে কাঁপিয়ে দিয়েছিল।
পোস্টমর্টেম রিপোর্ট যখন হাতে আসে তখন পুরো তদন্ত দলই স্তব্ধ হয়ে যায়, কারণ রিপোর্টের বিবরণ ছিল ভয়ঙ্কর। রেণুকার স্বামীকে শুধু মারা হয়নি, তাকে নৃশংসভাবে পেটানো হয়েছিল, জিহ্বা কেটে ফেলা হয়েছিল আর চোয়াল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। শরীর জুড়ে ছিল অসংখ্য গভীর আঘাতের চিহ্ন। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হল, রেণুকা ছিলেন একেবারে সাধারণ মানুষ, বয়স মাত্র তেত্রিশ, একটি মেডিকেল শপে ছোট চাকরি করতেন। না ছিল কোনো অপরাধের রেকর্ড, না কোনো মামলা, না কোনো বিবাদ, এমনকি শত্রুও ছিল না কারো সঙ্গে। তাহলে কে তাকে এত ভয়ানকভাবে হত্যা করল, আর কেনই বা করল?
মামলাটা খুব হাই প্রোফাইল ছিল না, তাই মিডিয়াও খুব একটা গুরুত্ব দেয়নি। পুলিশের পক্ষেও বিষয়টা ছিল স্রেফ আর একটা সাধারণ খুনের কেস। কিন্তু দশ জুন, অর্থাৎ পরদিনই, পরিস্থিতি হঠাৎ মোড় নেয়। থানায় এসে হাজির হয় তিনজন, রাঘবেন্দ্র, কার্তিক আর কেশব মূর্তি। তারা সরাসরি দাবি করে রেণুকা স্বামীকে তারাই খুন করেছে। কারণ হিসাবে জানায় টাকা পয়সা নিয়ে ঝগড়া হয়েছিল। পুলিশ অবাক হয়ে গেল। যেখানে কোনো মোটিভ, কোনো ক্লু মিলছিল না, সেখানে অপরাধীরা নিজেরাই এসে আত্মসমর্পণ করছে। মামলাটা যেন চোখের সামনে সমাধান হয়ে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই থানায় পৌঁছে গেলেন জেলার এসপি। তিনি যখন বিস্তারিত শুনলেন, মনে সন্দেহ জাগল। তাই তিনজনকে আলাদা কক্ষে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। প্রশ্ন ছিল সহজ, হত্যা কিভাবে হল, কখন হল, কোথায় হল। কিন্তু আশ্চর্যের বিষয়ে তিনজন তিন রকম উত্তর দিল। আর তখনই এসপি বুঝলেন এরা মিথ্যে বলছে। কিন্তু কেন? এরপর পুলিশ একটি বিশেষ টিম গঠন করে তাদের কল ডিটেলস ও ফোন লোকেশন ট্র্যাক করা শুরু করে। কল রেকর্ডে ধরা পড়ে গত দুই দিনে তারা বারবার যোগাযোগ করেছে একটি বিশেষ নম্বরে। সেই নম্বর যাচাই করতে গিয়ে পুলিশ চমকে ওঠে। ওটা কোনো সাধারণ মানুষের নয়, ওটা ছিল কন্নড় সিনেমা ইন্ডাস্ট্রির চ্যালেঞ্জিং সুপারস্টার দর্শনের নম্বর। প্রশ্নটা তখন আরও বড় হয়ে দাঁড়াল, তিনজন সাধারণ খুনের সঙ্গে এমন একজন তারকার সম্পর্ক কিভাবে? পুলিশ এরপর দর্শনের গত আটচল্লিশ ঘন্টার ফোন লোকেশন ট্র্যাক করে, আর তখনই বেরিয়ে আসে ভয়াবহ তথ্য। গত দুই দিন ধরে দর্শন আর এই তিন খুনি সবার লোকেশন একই জায়গায় মিলে গেছে।
রেণুকা স্বামীর হত্যাকাণ্ড, তিনজন অভিযুক্তের নিজেরাই থানায় গিয়ে অপরাধ স্বীকার করা, আর তারপর তাদের সঙ্গে এক সুপারস্টারের নাম জড়িয়ে পড়া, এসব মিলিয়ে সন্দেহের তীর হঠাৎ করেই একেবারে অন্যদিকে ঘুরে গেল। এসপি যখন প্রথমে কিছুটা সন্দেহ করলেন, তখন আবার নতুন করে ওই তিনজনকে জেরা শুরু হল। এবার জেরার ধরন ছিল অনেক কঠোর। চাপ বাড়তেই শেষ পর্যন্ত এক্ষুনি ভেঙে পড়ল, আর তার মুখ থেকে বেরিয়ে এলো এমন এক সত্য যা শুনে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি কেঁপে উঠল। এখন এই কেস আর সাধারণ খুন নয়, এটা পরিণত হল হাই প্রোফাইল হত্যাকাণ্ডে। মুহূর্তেই মিডিয়া গরম হয়ে গেল। সবার নজর ঘুরে এলো এক নামের দিকে, দর্শন।
বন্ধুরা, স্বাগতম সুপারস্টার দর্শনের কেসে। দর্শনের জীবনে ঝগড়াঝাটি কোনো নতুন বিষয় নয়। চলুন পিছনে ফিরে যাই। দু হাজার তিন সালে দর্শন বিয়ে করেন বিজয়ালক্ষ্মীকে। তাদের একটি ছেলে হয়। সমাজের চোখে পরিবারটা ছিল সুখী, কিন্তু ভেতরে ভেতরে সবকিছু ভেঙে পড়ছিল। বিয়ের কয়েক বছর পর থেকেই দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। অবস্থা এতটাই খারাপ হয় যে দু হাজার এগারো সালে তার স্ত্রী বিজয়ালক্ষ্মী প্রকাশ্যে অভিযোগ আনেন দর্শন নাকি তাকে মারধর করেছে, এমনকি হত্যার চেষ্টা করেছে। এই অভিযোগে দর্শনকে যেতে হয় চোদ্দ দিনের বিচারিক হেফাজতে। কিন্তু এখানেই শেষ নয়। দু হাজার ষোলো সালে আবারও বিজয়ালক্ষ্মী অসদাচরণের অভিযোগ এনে মামলা করেন। পরে আপোষের মাধ্যমে সেটা মিটে গেলেও সম্পর্কের ফাটল তখন আরও স্পষ্ট হয়ে ওঠে। দু হাজার একুশ সালে মৈসুরু শহরে এক হোটেলের ওয়েটারের সঙ্গে মারামারির অভিযোগ ওঠে দর্শনের বিরুদ্ধে। সিসিটিভি ফুটেজ গায়েব হয়ে যায় আর ওয়েটারকে দেওয়া হয় মোটা অঙ্কের ক্ষতিপূরণ, পঞ্চাশ লক্ষ টাকা। ফলে অভিযোগের কোনো প্রমাণ আর থাকে না। দু হাজার বাইশ সালে চলচ্চিত্র প্রযোজক ভরত প্রকাশ্যে দাবি করেন দর্শন তাকে প্রাণে নাশের হুমকি দিয়েছে। নভেম্বর দু হাজার তেইশে নতুন করে ঝড় ওঠে। দর্শনের প্রতিবেশী থানায় অভিযোগ করেন গাড়ি পার্কিং নিয়ে ঝগড়ার জেরে দর্শন নাকি কুকুর ছেড়ে তার ওপর হামলা চালায়। এফআইআরও হয়, কিন্তু অচিরেই মিটমাট হয়ে যায় বিষয়টা। এই সব ঘটনার পেছনে যে আসল কারণ লুকিয়েছিল সেটা অনেকেই জানত না। দর্শনের স্ত্রী বিজয়ালক্ষ্মীর সঙ্গে সম্পর্ক ভাঙনের আসল কারণ ছিল অন্য জায়গায়। প্রায় দশ বছর আগে দর্শনের জীবনে প্রবেশ করেন আরেকজন নারী, পবিত্রা গৌড়া। আর এখান থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর কাহিনীর বাঁক।
পবিত্রা ছিলেন একজন ফ্যাশন ডিজাইনার আর স্বপ্ন দেখতেন অভিনেত্রী হওয়ার। কিন্তু বহু চেষ্টা করেও ফিল্ম ইন্ডাস্ট্রিতে তেমন কোনো সুযোগ পাননি। শেষ পর্যন্ত বিয়ে করে সংসার শুরু করেন। একটি মেয়েও জন্মায় তাদের ঘরে। তবে স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো না থাকায় কিছুদিন পর মেয়ে খুশিকে নিয়ে আলাদা থাকতে শুরু করেন তিনি। এদিকে দর্শন তখন নিজের ছবির জন্য নতুন মুখ খুঁজছিলেন। ঠিক সেই সময়ে কাকতালীয়ভাবে পবিত্রার সঙ্গে তার দেখা হয়। যদিও কোনো কারণে দর্শনের সেই ছবিতে তিনি সুযোগ পাননি, কিন্তু ধীরে ধীরে খুব কাছের মানুষ হয়ে উঠলেন তার। বছরের পর বছর এই সম্পর্ক বাইরে থেকে গোপনই ছিল। তবে নভেম্বর দুই হাজার তেইশে সব কিছু পাল্টে যায়। সেদিন পবিত্রা তার মেয়ে খুশির জন্মদিনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। ভিডিওতে দেখা যায় দর্শন নিজে কেক কাটছেন, গান গাইছেন, নাচছেন।
এই ভিডিও যেন আগুনে ঘি ঢেলে দিল, কারণ দর্শন ও পবিত্রার সম্পর্ক নিয়ে গুঞ্জন দুই হাজার পনেরো সাল থেকেই ঘুরছিল। এবার সেই গুঞ্জন আরও জোরালো হল। ভিডিও ভাইরাল হয়ে গেল রাতারাতি, আর প্রকাশ্যে চলে এলো এমন এক সত্য, বিবাহিত থাকা সত্ত্বেও দর্শন টানা দশ বছর ধরে পবিত্রার সঙ্গে এক্সট্রা ম্যারিটাল সম্পর্কে জড়িয়েছিলেন। ভিডিও দেখে স্তব্ধ হয়ে যান বিজয়লক্ষ্মী। তিনি প্রচণ্ড রেগে গিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেন, যেখানে সরাসরি পবিত্রার চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন। এর কিছুক্ষণ পর আবার নিজের পরিবারের ছবি পোস্ট করে লিখে দেন এক কটাক্ষমূলক ক্যাপশন। এখন আপনি হয়তো ভাবছেন, রেণুকা স্বামীর লাশের সঙ্গে এসব নাটকীয় সম্পর্কের কি যোগসূত্র? বিশ্বাস করুন, আসল রহস্য এখান থেকেই শুরু। দক্ষিণ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে দর্শনের জনপ্রিয়তা অবিশ্বাস্য পর্যায়ে। হাজার হাজার ফ্যান ক্লাব, লাখ লাখ অন্ধ ভক্ত তাকে ভগবানের মতো মানে। আর এ কারণেই যখন বিজয়লক্ষ্মী ও পবিত্রার মধ্যে সোশ্যাল মিডিয়ায় তর্ক বিতর্ক শুরু হয়, তখন পুরো ফ্যান আর্মি দাঁড়িয়ে যায় বিজয়লক্ষ্মীর পাশে। তারা বারবার বলছিল, দর্শন আর পবিত্রার সম্পর্ক ভুল, পবিত্রা নাকি তাদের আইডল, তাদের ভগবানের পরিবার ভাঙিয়ে দিচ্ছে। ফলাফল ভয়ঙ্কর হয়। পবিত্রাকে লক্ষ্য করে শুরু হয় অকথ্য গালাগালি, কটূক্তি, ঘৃণাভরা হাজার হাজার কমেন্ট। সোশ্যাল মিডিয়ায় পবিত্রাকে নোংরা শব্দে আক্রমণ করা হতে থাকে প্রতিদিন। শেষ পর্যন্ত বাধ্য হয়ে পবিত্রাকে নিজের কমেন্ট সেকশন বন্ধ করে দিতে হয়।
এখান থেকেই শুরু হয় রেণুকা স্বামীর গল্প। কর্ণাটকের চিত্রদুর্গার এই তেত্রিশ বছর বয়সী মানুষটা ছিলেন দর্শনের একজন অন্ধভক্ত, একজন ব্লাইন্ড সাপোর্টার। তার কাছে দর্শন কোনো সাধারণ নায়ক নন, তিনি ছিলেন ভগবানের মতো। বছর বছর ধরে দর্শনের প্রতিটি সিনেমা সে প্রথম দিন প্রথম শোতেই যেত, যত কষ্টই হোক না কেন। কিন্তু যখন পবিত্রা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা শুরু করলেন, তখন সেই ভক্ত রেণুকা স্বামীও তাদের মধ্যে পড়ে গেল যারা এই সম্পর্কের তীব্র বিরোধিতা করছিল। তার বিশ্বাস ছিল, যাকে সে ঈশ্বরের মতো পুজো করে তিনি কখনোই স্ত্রী আর সন্তানকে ঠকাতে পারেন না। তাই প্রতিটি পোস্টে গিয়ে পবিত্রাকে ভুল বলত, উল্টোপাল্টা মন্তব্য করত, এমনকি তাকে দর্শন থেকে দূরে থাকার হুমকিও দিত। এভাবে চলতে চলতে জুন মাসের প্রথম সপ্তাহে রেণুকা স্বামী এক ফেক আইডি বানিয়ে পবিত্রার একটি পোস্টে গালাগাল ও আপত্তিকর ভাষায় মন্তব্য করে বসে। কাকতালীয়ভাবে সেটি পড়ে ফেলেন পবিত্রা, আর তাতেই আগুনে ঘি পড়ে যায়। তিনি এতটাই ক্ষুব্ধ হয়ে উঠলেন যে রিপ্লাইতে লিখে দিলেন, "Time will answer, just wait করো, সময় এর জবাব দেবে।"
রাগ যখন আর সামলানো গেল না, তখন পবিত্রা ছুটে যান সরাসরি দর্শনের কাছে। গিয়ে বলেন, দেখো, আমাদের সম্পর্ক নিয়ে কেমন বাজে কথা বলছে এই মানুষগুলো, এদের শিক্ষা দেওয়া খুব জরুরি। পবিত্রার উত্তেজনা আর প্ররোচনায় শেষ পর্যন্ত দর্শন তাকে আশ্বস্ত করেন, চিন্তা করো না, আমি ব্যবস্থা নিচ্ছি। পুলিশ তদন্তে পরবর্তীতে জানা যায়, দর্শনের নির্দেশে তার এক কর্মচারী পবন পবিত্রার নামে একটি ফেক অ্যাকাউন্ট খোলে। সেখান থেকে রেণুকা স্বামীর সঙ্গে চ্যাট শুরু করা হয়। স্বামী সেটিকে আসল ভেবে প্রতারিত হয়ে পড়ে। কথোপকথনের এক পর্যায়ে সে নিজের নাম আর ঠিকানাও দিয়ে ফেলে। এই ঠিকানাটাই হয়ে ওঠে মৃত্যুফাঁদ। দর্শন তখন নির্দেশ দেন রাঘবেন্দ্রকে, যিনি ছিলেন তার ফ্যান ক্লাবের প্রেসিডেন্ট। তাকে বলা হয় রেণুকা স্বামীকে অপহরণ করে বেঙ্গালুরু নিয়ে আসতে, আর এই কাজের বিনিময়ে দেওয়া হয় মোটা অঙ্ক, এক লক্ষ টাকা। আটই জুন সকাল। রেণুকা স্বামী ফার্মেসিতে যাওয়ার পথে হঠাৎই তার সামনে এসে দাঁড়ায় রাঘবেন্দ্র ও তার দল। বলা হয়, চলো তোমার সঙ্গে দর্শনের দেখা করাবো, আর সোশ্যাল মিডিয়ায় যা বলেছ তার জন্য ক্ষমা চাইতে হবে। অন্ধভক্ত রেণুকা কিছুই টের পেল না। সে বিশ্বাস করে গেল, মনে করল সত্যি হয়তো ক্ষমা চাইবার সুযোগ মিলছে। কিন্তু সে জানত না ক্ষমার আড়ালে পাতা হয়েছে মৃত্যুফাঁদ। রাঘবেন্দ্র তাকে নিয়ে গেল বেঙ্গালুরুর আর আর নগরের একটি নির্জন কম্পাউন্ডে। সেখানে পৌঁছানোর পরই শুরু হল নরক যন্ত্রণা। সারাদিন ধরে তাকে একটি শেডে বেঁধে রাখা হল, আর শুরু হল নির্যাতন। বেল্ট, লাঠি দিয়ে বারবার আঘাত, যেন একটা খেলা চলছে। সন্ধ্যা নামতেই দর্শন তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সেই নির্জন শেডে এসে পৌঁছাল। বাধা অবস্থায় অসহায় রেণুকা স্বামী যখন তার হিরোকে চোখের সামনে দেখল, তখন বুকে ভরে উঠল আশায়। তার বিশ্বাস হল, যেমন সিনেমায় দর্শন সাধারণ মানুষের জন্য শত্রুদের বিরুদ্ধে লড়াই করে, তেমনি এবারও সে এসে তাকে বাঁচাবে। কিন্তু বাস্তব আর সিনেমার মধ্যে আকাশ পাতাল ফারাক থাকে, আর সেই ফারাকই তখন রেণুকা স্বামীর জীবনের সবচেয়ে ভয়াবহ মুহূর্ত হয়ে দাঁড়াল। কারণ যাকে সে ভগবানের মতো বিশ্বাস করত, সেই নায়ক আসলে রূপ নিল দানবে। দর্শনের নির্দেশে শুরু হল অকল্পনীয় নির্যাতন। ঘণ্টা ধরে চলতে থাকল লাঠি আর বেল্টের আঘাত। প্রতিটি আঘাত যেন স্বামীর বিশ্বাসকে ভেঙে চূর্ণ করে দিচ্ছিল। পরে পোস্টমর্টেম রিপোর্টে যা উঠে আসে তা শিউরে ওঠার মতো। স্বামীর শরীরে ছিল পনেরোটি গভীর ও প্রাণঘাতী আঘাত। মৃত্যুর কারণ লেখা হয়েছিল শক এবং অতিরিক্ত রক্তক্ষরণ।
সবচেয়ে অবাক করা বিষয় হল, এই ভয়াবহ নির্যাতনের সময়ও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পবিত্রা গৌড়া। নিজের চোখের সামনে তিনি দেখছিলেন কিভাবে তার কথার কারণে এক সাধারণ ভক্তকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হচ্ছে। দিন শেষে অমানবিক টর্চারের পর রেণুকা স্বামী আর টিকতে পারলেন না। নিথর হয়ে গেলেন সেই মানুষটা যার বিয়ে হয়েছিল মাত্র এক বছর আগে। বছরের শেষে বাবা হওয়ার স্বপ্ন দেখছিলেন তিনি, কিন্তু সেই স্বপ্ন শেষ হয়ে গেল। অন্যদিকে স্ত্রী শাহানা বারবার ফোন করছিলেন, জানতে চাইছিলেন কোথায় আছো, কিন্তু প্রতিবারই ফোন আসছিল বন্ধ। তিনি জানতেই পারেননি তার স্বামী আর কোনো দিন বাড়ি ফিরবেন না। ভোর রাত তিনটে নাগাদ খুনিরা লাশ গাড়িতে তুলে নিয়ে যায়। কামাক্ষী পল্লীর নালার ধারে গিয়ে ফেলে দেয় মৃতদেহ। পরের সকালেই যে দৃশ্য আপনি জানেন, এক সিকিউরিটি গার্ড লাশ দেখতে পেয়ে খবর দেয় পুলিশকে। এরপর যে নাটকীয় মড়, তিন অপরাধী নিজেরাই থানায় গিয়ে অপরাধ স্বীকার করল। আসলে তারা দর্শনের নির্দেশেই সব দায় নিজের কাঁধে তুলে নিয়েছিল। বিনিময়ে পেয়েছিল মোটা অঙ্ক, পঞ্চান্ন লক্ষ টাকা। কিন্তু এখানেই দর্শনের চাল উল্টে গেল, কারণ যদি সেই তিনজন থানায় না যেত তাহলে হয়তো মামলাটাই খোলা কঠিন হয়ে যেত। কিন্তু অতিরিক্ত স্মার্টনেসই তাকে ফাঁদে ফেলে দিল। রাস্তার সিসিটিভি ফুটেজে ধরা পড়ে দুটি গাড়ি, যেগুলো দর্শনেরই ছিল। ঠিক সেই গাড়িতেই লাশ পরিবহন করা হয়েছিল। তদন্তে আরও মেলে রক্তের দাগ। সবচেয়ে অবাক করা ধাক্কা তখন আসে যখন দর্শনের ড্রাইভার রবি আত্মসমর্পণ করে। সে খুলে বলে দেয় পুরো ঘটনা, কিভাবে সেই রেণুকা স্বামীকে চিত্রদুর্গা থেকে বেঙ্গালুরুতে নিয়ে এসেছিল, সেই জায়গায় যেখানে তার জীবনের শেষ অধ্যায় লেখা হবে। পুলিশ তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে লাগল। রাঘবেন্দ্রর কাছ থেকে উদ্ধার হল লক্ষাধিক টাকা, যা দর্শন তাকে এই অপহরণ আর হত্যার কাজ সম্পূর্ণ করার জন্য দিয়েছিল। শুধু তাই নয়, সিডিআর রিপোর্ট আর ফেক আইডি থেকে পাঠানো মেসেজগুলো হাতে পেয়ে গেল তদন্তকারীরা। যেহেতু এটা ছিল এক হাই প্রোফাইল মামলা, তাই শুরু থেকেই রাজনৈতিক প্রভাব খাটিয়ে অপরাধীদের বাঁচানোর চেষ্টা হয়েছিল। কিন্তু ভাগ্য ভালো যে এই মামলার দায়িত্বে থাকা এসপি এবং কমিশনার ছিলেন নির্ভীক ও সৎ কর্মকর্তা। তাদের দৃঢ় পদক্ষেপের কারণেই কেসটা এত দ্রুত সমাধান হয়ে মিডিয়ার সামনে চলে আসে।
দর্শন আর পবিত্রাকে মিলিয়ে মোট ষোলো জনকে গ্রেফতার করেছে পুলিশ। এফআইআরে পবিত্রাকে রাখা হয়েছে প্রধান অভিযুক্ত হিসেবে আর দর্শনকে দ্বিতীয় অভিযুক্ত। কারণ পরিষ্কার, পুরো হত্যার পিছনে মূল প্ররোচক ছিলেন পবিত্রা। তদন্ত যতই এগোচ্ছে, দর্শনের নামের সঙ্গে নতুন নতুন রহস্য জড়িয়ে পড়ছে। উঠে এসেছে আরও এক গায়েব হওয়ার ঘটনা। দর্শনের প্রাক্তন ম্যানেজার মল্লিকার্জুন জুলাই দু থেকে নিখোঁজ। সে ছিল দর্শনের সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষদের একজন, কিন্তু অভিযোগ আছে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছিল সে। মামলা এখনও চলছে, অথচ ছ বছর ধরে সে কোনো শুনানিতে হাজির হয়নি, এমনকি তার খোঁজও মেলেনি। স্বাভাবিকভাবেই এর পেছনে কি আছে তা নিয়ে গুঞ্জন আর কল্পনার শেষ নেই। চ্যালেঞ্জিং স্টার দর্শন তার সিনেমায় নিজেকে দেখাতেন সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে। পর্দায় তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতেন, নিপীড়িতদের অধিকার ফিরিয়ে দিতেন, কিন্তু বাস্তব জীবনে তার চরিত্র ঠিক উল্টো। এই মামলা স্পষ্ট করে দিল, পর্দার নায়ক আর বাস্তব জীবনের মানুষ এক জিনিস নয়। এই কেস আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। কোনো আইডল বা আদর্শ বেছে নেওয়ার আগে ভেবে দেখা উচিত, কারণ সিনেমায় যা দেখানো হয় সেটা সবসময় সত্যি নয়। আজকের গল্পে আমরা দেখলাম কিভাবে এক ছোটখাটো ব্যাপার, এক মন্তব্য, এক আবেগের ঝড় একজন ডাই হার্ড ফ্যানের জীবন কেড়ে নিতে পারে, আর সেই ফ্যানের মৃত্যুর জন্য দায়ী তার নিজের সুপারস্টার। তাই সাবধান থাকুন, চোখ খোলা রাখুন, নিজের খেয়াল রাখবেন। আবার ফিরব আরও এক নতুন কেস নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।